Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। এবারের মতো ipl শেষ গুজরাট টাইটান্সের। ঘরের মাঠই বয়ে আনল খারাপ খবর। প্লে অফ থেকে ছিটকে গেলেন শুভমন গিলরা। বৃষ্টির জন্য খেলা বাতিল হয়ে যাওয়ায় ipl থেকে বিদায় নিল গুজরাট। সোমবার খেলা শুরুই করা যায়নি, টসও হয়নি। আহমেদাবাদের মোতেরায় এক বল না গড়ালে নির্ধারিত হয়ে গেল শুভমনদের ভাগ্য। এদিন প্রায় তিন ঘন্টা অপেক্ষার পর রাত দশ দশমিক তিন পাঁচ মিনিট নাগাদ ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হয়, যার ফলে দুই দলের মধ্যে পয়েন্ট ভাগাভাগি হয়ে যায়। তেরো ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে শীর্ষেই বসে থাকল kkr. অন্যদিকে সমসংখ্যক ম্যাচে এগারো পয়েন্ট সংগ্রহ করে ছিটকে গেল গুজরাট। এদিন সাড়ে আটটা নাগাদ একবার কিছুক্ষণের জন্য বৃষ্টি থেমেছিল, সুপার সপার চালানো হয়, কিন্তু ফের বৃষ্টি নামে। সেক্ষেত্রে পাঁচ ওভারের ম্যাচ হতো, কিন্তু রাত দশটা পর্যন্ত ঝিরিঝিরি বৃষ্টি পড়ে। দশ দশ মিনিট নাগাদ মাঠে নামেন শুভমন গিল এবং আশিস নেহরা। পরপরই নামেন শ্রেয়স আইয়ারও। দু জন হাত মেলান, দুই অধিনায়কের মধ্যে কথা হয়। মাঠ পর্যবেক্ষণ করেন আম্পায়াররা। বৃষ্টি পুরোপুরি থামার পর খেলার জন্য মাঠ উপযুক্ত করতে অন্তত চল্লিশ মাইনাস পঁয়তাল্লিশ মিনিট লাগত, কিন্তু রাত দশ পনেরো পর্যন্ত হালকা বৃষ্টি চলে। এরপর মাঠ শুকিয়ে খেলা শুরু করা সম্ভব ছিল না। তার ওপর সামনেই টি কুড়ি বিশ্বকাপ, তাই ভেজা মাঠে চোট আঘাতের ঝুঁকি নিতে চায়নি দু দলই। সেই কারণে শেষ পর্যন্ত খেলা পরিত্যক্ত ঘোষণা করা হয়। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.